লালকেল্লায় প্রধানমন্ত্রী 15ই আগস্ট যে ভাষণ দিয়েছিলেন, সেই ভাষণের পরই স্পষ্ট ভারত তাদের প্রতিরক্ষায় বিশেষ নজর দিতে চলেছে। ভারত এবার France এর কোম্পানি Safran এর সঙ্গে যৌথভাবে তৈরি করতে চলেছে নতুন জেট ইঞ্জিন। এতদিন Kaveri Engine তৈরি করা নিয়ে ভারতে উৎসাহের অন্ত ছিল না, কিন্তু এখনো পর্যন্ত সেই Kaveri Engine ঠিক যতটা চাইছে DRDO সেই জায়গা ম্যাচ করতে পারেনি। ফলে নতুন ইঞ্জিনের খোঁজ অনেকদিন ধরেই চলছিল। Tejas এ এখনো পর্যন্ত জেনারেল ইলেকট্রিকের ইঞ্জিন ব্যবহার করা হয়। এবার Safran এর সঙ্গে একত্রে এই ইঞ্জিন যদি ভারত তৈরি করে, তাহলে প্রতিরক্ষার দিক দিয়ে অন্তত ভারত অনেকাংশে স্বাবলম্বী হয়ে উঠবে। সূত্রের খবর, ফরাসি সংস্থা Safran এবং ভারতের DRDO এই ইঞ্জিন তৈরি করতে পারে। এই ইঞ্জিন 120 কিলোনিউটন শক্তি উৎপন্ন করার ক্ষমতা রাখবে বলে জানা গিয়েছে এখনো পর্যন্ত। আর এই ইঞ্জিন আগামীতে ভারতের AMCA বা অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট তাকে শক্তি যোগাবে। এমনকি আগামীতে Tejas এর পরবর্তী প্রজন্মের যে যুদ্ধ বিমানগুলো তৈরি হতে চলেছে সেগুলোতেও এই ইঞ্জিন লাগানো যেতে পারে, যদি এই ইঞ্জিন Tejas এর জন্য কম্প্যাটেবল হয়। কিন্তু এই চুক্তি ভারতের জন্য এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ এর আগে যে সমস্ত সংস্থা জেট ইঞ্জিন তৈরি করে, যেরকম ধরুন জিই বা জেনারেল ইলেকট্রিক, তাদের সঙ্গে যতবার এই ধরনের চুক্তি নিয়ে কথা হয়েছে তারা ইঞ্জিনের প্রযুক্তির 70% হস্তান্তর করার কথা বলেছে। কিন্তু এই প্রথম যেখানে Safran কোম্পানি বলছে তারা এই ইঞ্জিনের প্রযুক্তি ভারতকে সম্পূর্ণ হস্তান্তর করে দেবে। ফলে আগামীতে এই ইঞ্জিনকে ডেভেলপ করে আরও উন্নত ইঞ্জিন বা এই ইঞ্জিনকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করে বিভিন্ন রকম যুদ্ধ বিমানে লাগানোর ক্ষেত্রে ভারতের কিন্তু অসুবিধার কোনো জায়গা থাকবে না। এই চুক্তি যদি হয় তাহলে আগামীতে ভারতের বিমান বাহিনী এবং ভারতের নৌবাহিনীর শক্তি যে কয়েকগুণ বেড়ে যাবে তা আর বলার অপেক্ষা রাখে না। আর এরকম যদি হয় তাহলে ভারতের সেনাবাহিনী আত্মনির্ভর হওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন।